ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। সূরাত আস-সাফ একষট্টি নম্বর সূরার চার নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের চার নম্বর আয়াতে এই কথা বলেছেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা, ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদেরকেই ভালোবাসেন যারা কাফেরদের বিরুদ্ধে আল্লাহ তাআলার রাস্তায় সত্যকে প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করে, সংগ্রাম করে। সফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস, আল্লাহ তাআলা বলেন, যখন তারা সংগ্রাম করে, যুদ্ধ করে, সারিবদ্ধ হয়ে, জামাত হয়ে, ঐক্য হয়ে, সীসাডালা প্রাচীর যেরকম, এমনভাবে তারা জামাত হয়ে, ঐক্য হয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করে। আল্লাহ তাআলা এই সকল লোকদেরকেই ভালোবাসেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, কিছু মুমিন তারা বলতো, কিছু মুমিন তারা বলতো যে আমরা যদি জানতে পারতাম যে আল্লাহ তাআলার প্রিয় আমল কোনটি, তাহলে আমরা তা আমল করতাম। আল্লাহ রাব্বুল আলামিন এই কথার পরিপ্রেক্ষিতে সূরাত আস-সফ অবতীর্ণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মহান আল্লাহ তাআলার কাছে প্রিয় আমল ওইটাই নিঃসন্দেহে কোনো প্রকার সন্দেহ নাই, যাকে বলা হয় একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করা এবং ঈমান আনার পর আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে তার জীবনকে আল্লাহ তাআলার রাস্তায় কোরআন এবং হাদিসের আলোকে পরিচালিত করা এবং আল্লাহ তাআলার রাস্তায় যুদ্ধ করা, তার বিধানকে, কোরআনের বিধানকে আল্লাহ জমিনে প্রতিষ্ঠা করা জন্য কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করা, যাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আন আকিমুদ্দিন, নিশ্চয়ই দিন প্রতিষ্ঠা করা ফরজ। সালাত যেরকম ফরজ, যাকাত যেরকম ফরজ, তার চেয়ে বেশি গুরুত্ব দিতে হবে আল্লাহ তাআলার দিনকে প্রতিষ্ঠা করা, দিনকে কায়েম করা। আমরা অনেকেই বুঝে থাকি যে আমরা তো সালাত কায়েম করি, কায়েম করতে আমরা অনেকেই অনেক কিছু বুঝে থাকি। মূলত কায়েম হচ্ছে একটা সমাজে যতগুলি মানুষ থাকে, যতগুলি সদস্য থাকে, সকলেই যদি সালাত আদায় করে, সালাত পড়ে, তাহলে ধরে নিতে হবে সালাত কায়েম হয়েছে। আর যদি হাতে গোনা কয়েকজন মানুষ সালাত পড়ে, সালাত আদায় করে, তাহলে ধরে নিতে হবে আমরা সকলেই সালাত আদায় করছি, আমাদের সমাজে সালাত কায়েম হয়নি, প্রতিষ্ঠা হয়নি। এরকমভাবেই আমাদের বাংলাদেশে হাতে গোনা কয়েকজন যদি জাকাত দেয় আর বাকি কেউ জাকাত দিল না, আদায় করলো না, তাহলে ধরে নিতে হবে জাকাতের যে আইন, জাকাতের যে বিধান, তা প্রতিষ্ঠা হয়নি। কেননা সকলেই যদি জাকাত দেয়, যা যতটুকু পরিমাণ ফরজ হয়েছে, তাহলে ধরে নিতে হবে যে জাকাত ফরজ হয়েছে, আদায় করার যে কাজটি গুরুত্ব, এটা হয়েছে। এর অনুরূপভাবে দিন কায়েম, আমরা যদি দিন কায়েম করতে চাই বা করি, সেই ক্ষেত্রে একটা সমাজে একটা আইন প্রতিষ্ঠা করতে গেলে তাতেই অনেক বাধা, অনেক অত্যাচার, অনেক নির্যাতন হতেই থাকে, একটার পর একটা হতেই থাকে। এটা কারা করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে আমার মৃত্যুর পর, যে যারা দাবি করবে মুসলিম, যারা দাবি করবে আমরা প্রকৃত মুসলিম, তারাই, তাদের মধ্যেই অসংখ্য দল হবে। ইন্নাহু মাইয়ুশরিকু মিন বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। তাহলে মুসলিম যারা দাবি করবে, মুমিন যারা দাবি করবে, তাদের মধ্যেই যদি রাসূলের কথা অনুযায়ী অসংখ্য দল হয়, তাহলে আমাদের এই জামানায় অসংখ্য দলে বিভক্ত হয়ে এক একজন এক এক কায়দায় তার দিন প্রতিষ্ঠা করে। কিন্তু মূলত কোরআন এবং হাদিস মোতাবেক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান মোতাবেক, আদর্শ মোতাবেক কোন দল কোন দল কোন কোন সম্প্রদায় আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাচ্ছে, তাহলে আমাদের খুঁজে নিতে হবে কারা কাজ করছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার কাছে ওই আমলটাই বেশি প্রিয় যেটা সন্দেহাতীত ঈমান আনয়ন করে, ওটা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। আর দ্বিতীয়টি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাফেরদের বিরুদ্ধে যারা কোরআনকে অস্বীকার করে, আল্লাহর বিধান প্রতিষ্ঠা হোক অস্বীকার করে, রাসূলের আদর্শ জমিনে পরিচালিত হোক, প্রত্যেকে রাসূলের আদর্শ মোতাবেক চলাফেরা করুক, সাহাবীদের মতো চলাফেরা করুক, তাবেঈনের মতো চলাফেরা করুক, তাবে তাবেঈনের মতো চলাফেরা করুক, এরকম চিন্তা না করে, এর বিরোধিতা করে, মূলত তারাই কাফের। শুধু মূর্তি পূজা করে এরাই কাফের, মাজার পূজা করে এরাই কাফের। জি না, যারা ঈমান আনে, ঈমান এনেছে, ঈমান আনার পরেও আল্লাহ তাআলার আইন প্রতিষ্ঠা না করে মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করে, তাদেরকেই বলা হয়েছে মুশরিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার ঘোষণা কোরআনুল কারীমে রয়েছে যে অসংখ্য মানুষ আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে অসংখ্য মানুষই রয়েছে এমন যারা ঈমান আনছে ঠিকই, এরপরেও তাদের আচরণে, তাদের চলাফেরা, তাদের ইবাদতের মধ্যে মুশরিকি কালচার রয়েছে। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঈমান আনার পরেও, তাহাজ্জুদ পড়ার পরেও, কোরআন তেলাওয়াত করার পরেও, মানুষকে ভালো কাজ করার পরেও তারা কি মুশরিক, মুশরিক নামে ঘোষিত হবে। এজন্যই আমাদেরকে চিন্তা করতে হবে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যদিও আমরা পক্ষে না থেকে চুপ থাকি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে বলেন নাই। যারা বিরোধিতা করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে বলেছেন, কেননা তারা কাফের, সরাসরি তারা কাফের। যারা চায় না যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, যারা চায় না তারাই কাফের, আর তাদের বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করতে হবে। আরেকটি কথা রয়েছে, এই সূরাটি অবতীর্ণ হওয়ার আগে কিছু মুমিন কিছু মুমিন বলেছিল যে আমরা যদি আল্লাহ তাআলার প্রিয় আমলটি জানতে পারতাম তাহলে আমরা আমল করতাম। এই ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আমর বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেছেন যে আমি তখন ছোট, বাড়ি থেকে খেলার ছলে বের হচ্ছিলাম, খেলা ছলে বের হচ্ছিলাম। এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে, ওই মুহূর্তে আব্দুল্লাহ বলছেন, আমার মা আমাকে ডাকছেন, হে আব্দুল্লাহ শোনো, আমি তোমাকে কিছু দেব, আসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনই আব্দুল্লাহর মাকে বললেন, হে আব্দুল্লাহর মা, তুমি কি আব্দুল্লাহকে সত্যি কিছু দেবে? বলছেন হ্যাঁ। কি দেবে? খেজুর দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তুমি তাকে ডাকতে এবং ডাকার পরে কিছুই না দিতে, তাহলে তোমার নামে একটি মিথ্যা লেখা হতো, মিথ্যা অপবাদ লেখা হতো। এই কথাগুলি রয়েছে আবু দাউদের চার হাজার নয়শত একানব্বই নম্বর হাদিসে। হাদিসটি সহিহ।
এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে যে মমিনের বৈশিষ্ট্য ওইটা নয় যে কোনটা আল্লাহর প্রিয় আমল, কোনটা আল্লাহর প্রিয় আমল নয়, এটা জানার পরে আমল করা। কেননা কথার বিপরীত কাজ আর কাজের বিপরীত কথা, এটা কোনো মমিনের বৈশিষ্ট্য হতেই পারে না। কারণ আল্লাহ তাআলা তাকেই ভালোবাসেন। চার নম্বর এই আয়াতে বলেছেন যে আল্লাহ তাআলা তাকেই ভালোবাসেন যে ব্যক্তি আল্লাহ তাআলা দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে কি করে, সংগ্রাম করে, জিহাদ করে, যুদ্ধ করে। আল্লাহ তাআলা তাকেই ভালোবাসেন উল্লেখ করে দিয়েছেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদেরকেই ভালোবাসেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ তাআলা রাস্তায় কি করে, যুদ্ধ করে দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে, কাফেরদেরকে হটানোর পরিপ্রেক্ষিতে যুদ্ধ করে, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আর ওই লোকগুলি এমনভাবে যুদ্ধ করে যেন কাতার হয়ে কাঁধে কাঁধ মিলে, পায়ে পা মিলিয়ে ঐক্য হয়ে, জামাতবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে সীসা ডালা প্রাচীরের মতো তারা এক হয়ে যুদ্ধ করে। এদেরকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন।